নিম্নে উল্লেখিত রাজ্যগুলির মধ্যে কোনটি শিল্পে সর্বাপেক্ষা উন্নত? মহারাষ্ট্র, গুজরাট, পাঞ্জাব, তামিলনাড়ু। সঠিক উত্তরটি হল মহারাষ্ট্র। পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে কোনটিতে মানব উন্নয়ন সূচক সর্বাপেক্ষা কম? মালদা, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বীরভূম। সঠিক উত্তরটি হল পুরুলিয়া। পশ্চিমবঙ্গে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের বনভূমি দেখা যায় কোথায়? হাজার মিটারের নিচে, হাজার থেকে দেড় হাজার মিটারের মধ্যে, দেড় হাজার মিটার থেকে তিন হাজার মিটারের মধ্যে, তিন হাজার মিটারের ওপরে। সঠিক উত্তরটি হল হাজার মিটারের নিচে। পশ্চিমবঙ্গের কোথায় শালগাছ দেখা যায়? হুগলি জেলায়, হাওড়া জেলায়, বাঁকুড়া জেলায়, মালদা জেলায়। সঠিক উত্তরটি হল বাঁকুড়া জেলায়। সুন্দরবনের মানুষ জীবিকা নির্বাহ করেন কিভাবে? কৃষিকাজ করে, ভ্রমণার্থীদের পরিষেবা দান করে, মাছ ধরে, বাঁধ নির্মাণ করে। সঠিক উত্তরটি হল মাছ ধরে। বাউন্ডারি কমিশনের প্রধান হিসাবে কোন ব্যক্তি ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করেছিলেন? V P Menon, Sir Cyril Radcliffe, Stafford Cripps, Lord Pethick Lawrence. সঠিক উত্তরটি হল স্যার সিরিল র্যাডক্লিফ। সিন্ধু নদের উৎপত্তিস্থল কোথায়? শেষনাগ হ্রদ, ভীমতাল হ্রদ, নাসের হ্রদ, মানস সরোবর হ্রদ। সঠিক উত্তরটি হল মানস সরোবর হ্রদ। ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গাজল চুক্তি সম্পাদিত হয়েছিল কত সালে? উনিশশো চুরানব্বই, উনিশশো পঁচানব্বই, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো সাতানব্বই।
সঠিক উত্তরটি হল উনিশশো ছিয়ানব্বই। পীরপাঞ্জাল গিরিশ্রেণী হিমালয়ের কোন অংশে অবস্থিত? উচ্চ হিমালয়, মধ্য হিমালয়, নিম্ন হিমালয়, শিবালিক। সঠিক উত্তরটি হল উচ্চ হিমালয়। পূর্ব কলকাতা জলাভূমিকে কী নামে অভিহিত করা হয়েছে? World heritage site, Ramsar site, জীববৈচিত্র্য অঞ্চল, উপরিউক্ত কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল র্যামসার সাইট।